আজকে চলে আসলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে। আপনারা এখানে এসে কি কি দেখতে পাবেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সাথে থাকেন।
টিকিটের মূল্য মাত্র 50 টাকা। আমি টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলাম।
ওয়ান্ডারল্যান্ড পার্কে।
পার্কটি আয়তনে অনেক বড় নয়, কিন্তু এখানকার ভিতরের পরিবেশ আমাকে সত্যিই মুগ্ধ করেছে। পার্কটির ভিতরে একটি আর্টিফিশিয়ালিভাবে ডাইনোসরের গুহা তৈরি করেছে। এই পানির ফোয়ারাটি সত্যিই দারুণ ছিল। পার্কের ভিতরে সুইমিং পুল সহ অনেক রাইড আছে। আপনার পরিবার নিয়ে যদি ঘুরতে আসতে চান তাহলে এই পার্কটি আমি বলবো সেরা হবে। পার্কের ভিতরে অনেক রাইড আছে, চাইলে আপনি সহ আপনার পরিবারে সকলেই রাইডে উঠতে পারেন। এখানকার রাইড মাত্র 50 টাকা থেকে শুরু হয়েছে। পার্কের ভিতরে আর্টিফিশিয়ালির পাশাপাশি ন্যাচারালভাবে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। পার্কটি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলা ছনবাড়িতে অবস্থিত, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথেই। সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে পার্কটি।